আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের সুন্নি আহনাফ যতই মুসলমান রয়েছে, আমরা সবাই কি করি, আমাদের বাচ্চাদের বা কোনো এরকম আমাদের যদি কোনো মাথা ব্যথা হোক বা অসুখ বা কিছু হয়ে যায়, তো আমরা দোয়া, তাবিজ, ঝাড়ফুঁক এগুলো করি। কারণ আমাদের দীর্ঘ বিশ্বাস যে কোরআনের আয়াত দ্বারা যদি কাউকে ঝেড়ে দেওয়া হয় তাহলে তার শেফা হয়ে যাবে, সেই রোগ থেকে মুক্ত পেয়ে যাবে বলে আমরা তার উপরে বিশ্বাস রেখে আমরা এগুলো কাজ করি। তবে আজকাল মানুষ এত বিভ্রান্তিতে পড়ে গিয়েছে, মানুষ কেউ ভাবছে তাবিজ পড়া যাবে না, কেউ ভাবছে কি যে ঝাড়ফুঁক করা বিদাত শিরিক, কেউ আবার বলে গলায় তাবিজ ঝোলানো বিদাত শিরিক। তবে কি আদৌ হাদিসের মধ্যে রয়েছে? তবে শুনুন মন দিয়ে, বুখারী শরীফের হাদিস দ্বিতীয় খণ্ড 854 পৃষ্ঠায় রয়েছে, 854 পৃষ্ঠায় রয়েছে। উম্মে সালমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার বাড়িতে একটি বাদীকে দেখছেন যে তার চেহারা হলুদ হয়ে গিয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এর তাবিজ বা দোয়া করাও, কেননা এর বদ নজরি লেগেছে, বদ নজর লেগে গিয়েছে, খারাপ নজর লেগে গিয়েছে। তো এখান থেকে বোঝা যায়, এই হাদিস থেকে প্রমাণিত যে তাবিজ পড়া যাবে। বুখারী শরীফের এই হাদিস থেকে প্রমাণ যে তাবিজ বা দোয়া, ঝাড়ফুঁক এবং তাবিজ পড়া যাবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলছেন যে দোয়া বা তাবিজ করাও। বলেই আজ যদি কেউ বলে তাবিজ করা শিরক বা বিদাত, তাহলে বুখারী শরীফের হাদিস কি তারা জানে না বা পড়েনি?
অবশ্য হয়তো পড়েছে, কিন্তু তারা আমল করে না। আজ শুধু মানুষকে বিভ্রান্তিতে ফেলাচ্ছে বলে আজ কেউ ভাবছে যে তাবিজ পরা গলায় লাগা যাবে না, কেউ ভাবছে আজ ঝাড়ফুঁক করা যাবে না। অবশ্যই কারো কোনো শয়তানি চক্রান্ত বা কিছু হতে পারে। আর এবং যে কোনো মৌলানা বা কোনো মুফতি ঝাড়ফুঁক বা তাবিজ দেয়, সে কি অন্য কিছু দেয়? সে অন্য কিছু দেয় না। সে কোরআনের আয়াত দ্বারা, কোরআনের আয়াতের মাধ্যমে ঝাড়ফুঁক করে বা কোরআনের আয়াত লিখে তাকে তাবিজ দিয়ে দেয়। কেন কোরআনের আয়াত লিখে গলায় ঝুলিয়া কি নিষেধ রয়েছে? আজ শুধু মানুষকে, আজ কিছু এমন মুসলমান রয়েছে মানুষকে শুধু বিভ্রান্তির মধ্যে ফেলাচ্ছে। তো ব্রাদার, বিভ্রান্তির মধ্যে পড়বেন না, এরকম মানুষের কথাই শুনবেন না। আগে জানুন যে কোরআন হাদিসে আছে কি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, তারপরে কোনো ফয়সালা নেবেন। আজ তো সুন্নিদের পিছনে লেগে রয়েছে। আজ সুন্নি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও শওকতকে সবসময় উঁচু মর্যাদা দেয়। আজ কিছু এমনই রয়েছে যে কি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান শওকতকে ঘাটানো যায়, কমানো যায়, রাসূলুল্লাহকে নিচু করা যায়। তবে ওদের কিছু ফের ওলমাকে, ওদের কিছু শেখকে, তাদের ফের মর্যাদাকে উঁচু রাখতে চাইছে। আর যার জন্য আজ দুনিয়াতে আসা, তারই শান শওকতকে নিচু করতে চাইছে। আজ এরকম হয়ে গিয়েছে মুসলমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।